সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, ওনার সন্ধান পাওয়া গেছে এই বাসায়।
আনিসুল হক, সালমান এফ রহমান ও জুনায়েদ আহমেদ পলকের পর এবার গ্রেফতার হলেন সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি।
রাজধানীর বারিধারা থেকে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ।
দর্শক, ব্রেকিং খবর, কিছুক্ষণ আগে বারিধারা থেকে গ্রেপ্তার হয়েছেন সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি।
দর্শক শ্রোতা, সবারই কথা ছিল রাষ্ট্রপতিকে নিয়ে, যে রাষ্ট্রপতিকে কেন তিনি এখনো পদত্যাগ করছেন না, এই রাষ্ট্রপতি একজন হাসিনারই লোক। দর্শক শ্রোতা, অবশেষে এটা কি করলেন সেনাবাহিনী, সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং কি হতে যাচ্ছে এবং বর্তমান যেই পরিস্থিতি চলছে তা নিয়ে সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
দর্শক, ব্রেকিং খবর, কিছুক্ষণ আগে বারিধারা থেকে গ্রেপ্তার হয়েছেন সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি। এক এক করে সব রাঘব বোয়ালরা জালে ধরা পড়ছে, জালে আটকা পড়ছে। ইতিমধ্যে আজকে আরও একটি খবর নিশ্চয়ই আপনারা দেখেছেন, সাবেক 41 জন মন্ত্রী এবং এমপির দুর্নীতি অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। তার মানে হচ্ছে যে এই যে ডাক্তার দীপু মনি, যারা দাপটে মন্ত্রিত্ব করেছেন এবং শেখ হাসিনার খুবই কাছের মানুষ হিসেবে যারা পরিচিত এবং দুর্নীতি মহাসাগর যারা বানিয়েছে সারা বাংলাদেশকে, সেই দীপু মনি অন্যতম একজন আজকে ধরা পড়ল। ইতিমধ্যে দেখেছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি ধানমন্ডিতে তার 2 কোটি টাকা দামের ল্যান্ড ক্রুজার গাড়ি রাস্তায় ফেলে পালিয়ে গেছেন। তারা সবাই বোঝা যাচ্ছে যে দেশের মধ্যেই আছেন, বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন। এখন এক এক করে সব বের হচ্ছে এবং ধরা পড়ছে। কিছুক্ষণ আগে যে খবর পাওয়া গেছে যে দীপু মনিকে বারিধারা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করার পর তাকে ডিবিতে নেওয়া হচ্ছে। ইতিমধ্যে ডিবির রিমান্ডে আছেন সালমান এফ রহমান, তারপরে আইনমন্ত্রী সাবেক আনিসুল হক এবং পলক। এবং ইতিমধ্যে আমরা নানা রকম খবর পাচ্ছি যে পলক অজর ধারায় কাঁদছেন আর আনিসুল হক পাগলের মতন হাসছেন। নানা রকম খবরাখবর পাচ্ছি, কেননা তাদের বলার কিছুই নেই। সমস্ত দুর্নীতি অপশাসনের তথ্য তারা স্বীকার করছেন এবং সব দায় তারা চাপাচ্ছেন শেখ হাসিনার উপর। বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার নির্দেশেই তারা এই সমস্ত অপকর্ম করেছে। তারা নিজেরা হয়তো অনেক কিছুর সাথে একমত না হলেও তারা তাদের মন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য তারা এই সমস্ত কাজ করছেন। যাই হোক, যাই বলুক না কেন, তদন্ত হবে দীপু মনির বিরুদ্ধে। শুধু মন্ত্রণালয়ের দুর্নীতি না, এলাকায় সেই বালু খেকো সেলিম, যার পুত্র সহ এলাকার লোকজনের পিটুনিতে মারা গেছে, সেই বালু খেকো সেলিমের মাধ্যমে প্রচুর পরিমাণ অবৈধ বালু উত্তোলন করে সেই অঞ্চল থেকেও সে কোটি কোটি টাকা হাতিয়েছে। এবং দৃশ্যত তাকে খুবই সাধারণ মানের মনে হলো, একেবারে আগাগোড়ায় যে দুর্নীতিতে ভরা সেই তথ্যগুলো কিন্তু ইতিমধ্যে এলাকার যেই মানুষ জানে, সবচেয়ে বড় জানে আওয়ামী লীগের স্থানীয় আওয়ামী লীগের নেতা কর্মীরা যে কি পরিমাণ দুর্নীতি এবং লুটপাট করেছে দীপু মনি এবং তার ভাই সহ মিলে পুরো একটা চক্র, যার মধ্যে ছিলেন ওই সদ্য কিছুদিন আগে নিহত বালুখেকো সেলিম এবং তার সহযোগীরা। এদিকে খবর হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি সহ 41 জনের দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। সোমবার কমিশনের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। তার মানে দর্শক বুঝতে পারছেন, শুধু 41 জন না, আস্তে আস্তে কিন্তু এই পরিধিটা বাড়বে, অনেক বাড়বে। কেননা আওয়ামী লীগ সরকারে যারা মন্ত্রী, এমপি, মানে কয়জন যে বাকি আছে দুর্নীতি, অনিয়মের টাকা পাচার, অর্থ লুটপাটের বাইরে, এটা একটা গবেষণার বিষয়। অধিকাংশের বিরুদ্ধেই নানা রকম দুর্নীতির অভিযোগ আছে। সেই অভিযোগগুলো এখন অনুসন্ধান করে আস্তে আস্তে এগুচ্ছে। এবং আমার ধারণা, একদিন আগে আইএসপিআর বলেছিল যে ক্যান্টনমেন্টে যারা আশ্রয় নিয়েছিল 616 জনকে তারা ইতিমধ্যে বের করে দিয়েছে। যদিও বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে তারা স্বইচ্ছায় বেরিয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে যারা আশ্রয় নিয়েছিল তাদের মধ্যে অনেক মন্ত্রী আছে, অনেক এমপি আছে। এখন তারা হয়তো আবাসিক এলাকার বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে তারা ভারত বা বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টা করছিল। তার আগেই হয়তো তারা ধরা পড়বে। এখন সবাই ধরা পড়বে কিনা বোঝা যাচ্ছে না, তবে অনেকেই ধরা পড়বে এটা নিঃসন্দেহে বলা যায়। কেননা এয়ারপোর্ট সিল করা হয়েছে, বর্ডারও সিল করা আছে এবং সবার সতর্ক নজর আছে যাতে দুর্নীতিবাজ এই মন্ত্রী এমপিরা।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ধানমন্ডির বাইতুল আমান মসজিদের সামনের রাস্তায় দিনভর একটি বিলাসবহুল গাড়ি পড়ে থাকতে দেখা যায়। গাড়িটি সেখানে থাকলেও মালিকের কোনো খোঁজ ছিল না। নামি দামি ল্যান্ড ক্রুজার ব্র্যান্ডের আনুমানিক 2 কোটি টাকা মূল্যের গাড়িটি কে সেখানে ফেলে রেখে গেছে তা জানা যায়নি। 18 আগস্ট এ ঘটনা ঘটে। মূলত গাড়িটি কার এমন প্রশ্ন তুলে একজন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করলে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার সকাল থেকে গাড়িটি রাস্তায় পড়েছিল। অবশেষে দিবাগত মধ্যরাতে সেনাবাহিনীর সহযোগিতায় গাড়িটি র্যাকারে করে অন্যত্র নিয়ে যাওয়া হয়। শুরুতে গাড়িটির মালিকের নাম জানা না গেলেও পরে সেটি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বলে জানা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক বাইতুল আমান মসজিদ এলাকার এক স্থানীয় বাসিন্দা জানান, সকাল থেকে গাড়িটি পড়েছিল। সারাদিন একই স্থানে গাড়িটি দেখে অনেকের সন্দেহ হয়। এরপর সামনে গিয়ে গাড়িটি আনলক অবস্থায় দেখা গেছে। তারা খুলে দেখেন কেউ নেই গাড়ির ভেতরে। জানাজানি হলে গাড়ির মালিকের পরিচয় জানতে পারেনি কেউ। অবশেষে কিছু তথ্য ও ছবি দেখে নিশ্চিত হওয়া গেছে গাড়িটি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের।
তথ্য অনুযায়ী গাড়িটি কেনা হয়েছিল 2022 সালের 31 জুলাই, কিন্তু রেকর্ড আপডেট করা হয়েছে একই মাসের 28 জুলাই। ট্যাক্স টোকেন ইস্যু করা হয়েছে 2022 সালের 3 আগস্ট, গত 30 জুলাই যার মেয়াদ শেষ হয়েছে। ট্রাস্টি সার্টিফিকেট 2023 সালের 3 আগস্ট, সেটিরও মেয়াদ গেল 3 আগস্ট শেষ হয়েছে। গাড়িটি ম্যানুফ্যাকচার করা হয়েছে 2022 সালে। গাড়িটির খালি ওজন 2200 কেজি আর মালামাল 3220 কেজি পর্যন্ত তোলা সম্ভব। গাড়িটির ফিটনেস ইস্যু করা হয়েছে 2022 সালের 31 জুলাই, যার মেয়াদ রয়েছে 2027 সালের 3 জানুয়ারি পর্যন্ত। মালিকানাধীনের জায়গায় প্রাইভেট উল্লেখ করা হয়েছে। গাড়ির মালিকের নামের স্থানে আসাদুজ্জামান খান ও তার বাবা মৃত আশরাফ আলী খানের নাম দেওয়া হয়েছে। আর গাড়িটির রেজিস্ট্রেশন সম্পন্ন করা হয়েছে মিরপুর বিআরটিএতে। সবশেষ গাড়িটি কেনার জন্য মালিকের যে নম্বর দেওয়া হয়েছে সেটি সূত্র ধরে ওই নম্বর ও পরিচয় শনাক্তকারী অ্যাপস ট্রু কলারে কল দেওয়া হয়। সেখানে আসাদুজ্জামান খানের নাম দেখা যায়। এছাড়া গাড়িটি যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর তার আরও একটি ছবি দেখে নিশ্চিত হওয়া গেছে। সেই ছবিতে দেখা যাচ্ছে গাড়িটি কেনার সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার সঙ্গে কয়েকজন ছবি তুলেছেন। ছবিতে সাবেক মন্ত্রী ছাড়াও ডিএমপির তেজগাঁও বিভাগের সাবেক ডিসি HM Azimul Haque, সাবেক মন্ত্রীর কয়েকজন কাছের মানুষ উপস্থিত ছিলেন। তারা গাড়িটি কেনার পর শোরুমে একটি যৌথ ছবি তোলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতারা আত্মগোপনে যান। গা ঢাকা দেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও, যদিও এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। হাসিনা সরকারের প্রভাবশালী এই মন্ত্রীর দাপটে অতিষ্ঠ ছিলেন অনেকে। অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে গড়ে তুলেছিলেন সিন্ডিকেট বাহিনী। অনুসন্ধান বলছে পুরো তেজগাঁও এলাকা ও শেরেবাংলা নগর এলাকার চাঁদাবাজি, টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর পকেটে। এসব টাকা তোলার জন্য ছিল তার বিশ্বস্ত একটি সিন্ডিকেট। অভিযোগ রয়েছে টানা 10 বছর স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থেকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে গুম, খুন ও অত্যাচার নির্যাতনের নেতৃত্ব দিয়েছিলেন আসাদুজ্জামান খান কামাল। আর এসব কাজে ব্যবহার করতেন আইনশৃঙ্খলা বাহিনীকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার নির্দেশেই সারা দেশের ছাত্র জনতার উপর নির্বিচার।
তো দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।